আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين। বাংলাদেশ জামাত ইসলামের আমিরের নেতৃত্বে সম্প্রতি European Union, European Commission, European Council এবং বেলজিয়াম সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষের সাথে একটি টিম সাক্ষাৎ করে প্রিয় দেশের জনগণের প্রয়োজন এবং ভালোবাসাকে ধারণ করে আমাদের এই সফর ছিল। সফরটি কার্যত শুরু হয়েছিল বাংলাদেশ থেকে চৌঠা এপ্রিল, আর ব্রাসেলসে এই সফর এবং কার্যক্রম আমরা সমাপ্ত করেছিলাম দশই এপ্রিল। দশ তারিখ বিকালে আমরা ব্রাসেলস থেকে ইউকে যাই এবং তেরো তারিখ আমি ফিরে আসি। এ সফরে আমাকে সঙ্গ দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, লন্ডন থেকে আরও দুইজন আমাদের সহকর্মী আমাদের এই টিমে যোগদান করেছিলেন, দুইজন বিশিষ্ট আইনজীবী, ইউরোপে আমাদের স্পোক্সম্যান ব্যারিস্টার আবু বকর সিদ্দিক মোল্লা এবং ব্যারিস্টার মাহবুবুল আলম। এ সফরে আমাদের সঙ্গী হয়েছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরের foreign affairs adviser professor doctor Mahmudul Hasan Chowdhury. আমাদের এই পাঁচ সদস্য বিশিষ্ট টিমকে আমন্ত্রণ জানিয়েছিলেন ইউরোপিয়ান পার্লামেন্টের সম্মানিত এমইপি, যিনি একই সাথে honourable chairman delegation for relations with the countries of South Asia, Mister Serban Dimitri Sturza M E P. আমরা তার দাওয়াতেই গিয়েছিলাম এবং বাকি সকল কর্তৃপক্ষ আমাদেরকে ভার্বালি দাওয়াত জানিয়েছিলেন। এই সফরে আমাদের লক্ষ্য ছিল সভ্য এবং আধুনিক এই বিশ্বের অন্যতম উন্নয়নের প্রাণকেন্দ্র ইউরোপের সাথে আমাদের দেশের সম্পর্ককে ঘনিষ্ঠ করা। নূতন বাংলাদেশের এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমাদের সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নেওয়া এবং অনন্য একটা উচ্চতায় পৌঁছানোর জন্য বিরামহীন চেষ্টা চালানো। এরই অংশ হিসাবে এই সফর ছিল আমাদের জন্য নয়, আমাদের জাতির জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। কিন্তু নিঃসন্দেহে আমরা সরকারকে প্রতিনিধিত্ব করি না। আমরা একটি দায়িত্বশীল রাজনৈতিক ইসলামী সংগঠন। আমাদের রাজনীতির মূল উপপাদ্যই হচ্ছে জনগণের কল্যাণ, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাস্টেইনেবিলিটি। এটাকে সামনে রেখেই আমাদের এই ট্যুর ছিল। এই ট্যুরে পর্যায়ক্রমে আমরা ছয়টি কর্তৃপক্ষের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হয়েছি। প্রতিটি মিটিং এক ঘন্টা থেকে পৌনে দুই ঘন্টা পর্যন্ত স্থায়ী ছিল। সেই বৈঠকগুলোতে সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। প্রথম মিটিংটি আমাদের হয়েছিল ইউরোপিয়ান কাউন্সিলের Honourable Foreign Policy Adviser Miss Veronica মুসিলিনোভার সাথে। দ্বিতীয় বৈঠকটি আমাদের অনুষ্ঠিত হয় Honourable Bilateral Affairs for Asia and Ocean, Kingdom of Belgium Government এর প্রতিনিধি সাথে, তিনি হচ্ছেন ফ্রাঙ্কোইস দেলহি। তিনি আমাদের দেশ ইতিপূর্বে চার চারবার সফর করেছেন। দুইবার তিনি রোহিঙ্গা শিবির সফর করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং বেলজিয়ামের পক্ষে দায়িত্ব পালন করেছেন। আমাদের তৃতীয় মিটিং ছিল মিস্টার মাইকেল শটার, যিনি Honourable Director, Directorate General for Migration and Home Affairs, European ইউনিয়নের।
তাদের একটা বিগ কনসার্ন মাইগ্রেন্টস নিয়ে। মাইগ্রেন্টসদের একটা গুরুত্বপূর্ণ অংশ বিভিন্ন দেশ থেকে তারা বৈধ পথে সেখানে যান না এবং আশ্রয় নেন না। এটি তাদের জন্য একটা উদ্বেগের বিষয়। নিঃসন্দেহে যে দেশ থেকে তারা মাই মাইগ্রেশন করেন সেই দেশের জন্য এটা একটা কনসার্নের বিষয়। এ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এরপরের মিটিংটি ছিল ইউরোপিয়ান কমিশন এর সাথে আমাদের, সেখানে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তাদের নেতৃত্ব দিয়েছেন মিস্টার চার্লস হুইটলি। পরের মিটিংটি ছিল আমাদের Honourable Director Belgium Economic Missions and State Affairs, State Visits Affairs, Rose Donk. Miss Rose ডনকের সাথে ছিল আমাদের শেষ মিটিংটি। এর বাইরেও আমরা কিছু রাইটস অর্গানাইজেশনের সাথে মিলিত হয়েছি এবং আমাদের দেশের অবস্থা, লেবার রাইটস ইত্যাদি বিষয় নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে তাদের সাথে কথা হয়েছে। যেগুলো যেহেতু সেগুলো ফর্মাল কোনো মিটিং ছিল না, সেই জন্য আমরা এখানে উল্লেখ করছি না। আমাদের এই গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে অনেকগুলা বিষয় সামনে উঠে এসেছে। এর মাঝে প্রথম বিষয়টাই ছিল গণতন্ত্রকে সংহত করা এবং সাস্টেইনেবল করা, টেকসই করা। এই ব্যাপারে আমাদের বন্ধুপ্রতিম দেশ এবং ডেভেলপমেন্ট পার্টনার্স যারা আছেন, তারা তাদের দেশের অভিজ্ঞতার ভিত্তিতে আমাদেরকে কি সহযোগিতা করতে পারেন। ইউরোপের ছাব্বিশটি দেশ মিলে বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন, একসময় এটি সাতাশটি ছিল। ইউকে এখান থেকে এক্সিট নেওয়ার পরে এখন ছাব্বিশটি দেশ তার সদস্য রাষ্ট্র।